আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা সমাজের বর্তমান বাস্তব চিত্রের একটা মানে কঠিন একটা রূপ, যে বিয়ের পরে আসলে বেশিরভাগ পরিবারগুলোতে ইদানিং যেটা দেখা যায় যে পরকীয়া, আর এই পরকীয়াটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার যেগুলো প্রকাশিত হচ্ছে আর কি, অপ্রকাশিত অনেক ঘটনা লুকিয়ে আছে, বাট প্রকাশিত ঘটনাগুলোর মধ্যে হচ্ছে যে দেখা গেছে যে আপন দেবর অথবা ভাসুরের সাথে পরকীয়ার একটা সংখ্যা এই মুহূর্তে কম না। জাস্ট হয়তো যেগুলো আমরা খবরে দেখি সেগুলাই আমরা ভাবি, বাট এর বাইরেও একটা বিশাল সংখ্যা আছে। তো এই পরকীয়াগুলো থেকে বেশিরভাগ সময় যেটা হয়, হত্যাকাণ্ড ঘটে যায়। তো আজকে তেমনই এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের নাটোর জেলার তেবাড়িয়া এলাকার আপনার একটা ঘটনা। ওই এলাকার একজন বয়োবৃদ্ধ, যার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহ সাহেবের দুই ছেলে, এক ছেলে হচ্ছে তার নাম হচ্ছে মিঠু, আরেকজনের নাম হচ্ছে আব্দুল কাদের, খুব সুন্দর নাম। তো মিঠু যিনি, তিনি হচ্ছেন আমাদের ঘটনার ভিকটিম, যিনি হত্যা হয়েছেন। তো আজ থেকে চার বছর আগে তিনি আপনার আম্বিয়া বেগম নামক এক মহিলার সাথে তার বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। তো চার বছরের মধ্যে তাদের কোনো সন্তান সন্তানাদি হয়নি। এর কারণ হিসাবে যেটা হচ্ছে যে মিঠু এর আগেও দুইটা বিয়ে করেছেন, আম্বিয়া হচ্ছে তার তৃতীয় নাম্বার স্ত্রী। তো মিঠুর আগের দুই বউ চলে যাওয়ার জন্য বা আম্বিয়া বেগমের ভাষ্যমতে মিঠু শারীরিকভাবে অক্ষম। বাট ওই যে আমাদের গ্রাম দেশের একটা প্রবণতা প্রচলন আছে, বাচ্চা কাচ্চা না হইলে মানে ম্যাক্সিমাম দোষী যায় মহিলাদের উপরে, ঠিক আছে। আর মহিলারাও মানে সমাজের মধ্যে এই জিনিসগুলাকে এতটা আলোচনায় আনতে পারে না যে জামাই শারীরিকভাবে অক্ষম। অনেকে আছেন রাস্তাঘাটে, বাস স্ট্যান্ডে, সিএনজিতে, কলিকাতা হারবাল নামক বা টেলিভিশনগুলোতে, ডিশ চ্যানেলগুলোতে নানান ধরনের চটকদার, হ্যাঁ আপনি দেখেন এরকম বিজ্ঞাপন আসে পত্রিকার মধ্যে, রাস্তার মধ্যে এগুলা দেয়। অনেকে এইসব পত্রিকাওয়ালাদের খবর নেওয়া অথবা টেলিভিশনের বিজ্ঞাপন দেখে নানান নামে বেনামে যেসব প্রতিষ্ঠানগুলোর কাছে বা কবিরাজদের কাছে যাচ্ছেন, একটু খেয়াল রেখে যাইয়েন যে যতটুকু আপনি শারীরিকভাবে সক্ষম আছেন ততটুকু কিন্তু আপনার আরও আপনাকে শারীরিকভাবে অক্ষম করে দেয়। আপনার যদি শারীরিক সমস্যা থাকে, এটা একটা কমন ফ্যাক্ট এই মুহূর্তে, আপনার স্বামীর যদি সমস্যা থাকে বা আপনার যদি সমস্যা থাকে, আপনি ডাক্তারের কাছে যান। চর্মযৌন বিশেষজ্ঞ ডাক্তার এখন ভুরি ভুরি আছে, এগুলো নিয়ে লজ্জার কিছু নেই। যেহেতু সংসার একটা লম্বা সময়, সেখানে শারীরিক সক্ষমতাটা খুবই জরুরি। তো মিঠু শারীরিকভাবে অক্ষম হওয়ার কারণে আম্বিয়া তার তিন নাম্বার স্ত্রী। তো যেহেতু একটা এই সংসার মানে শারীরিক একটা ব্যাপার এখানে খুবই জড়িত, তো দীর্ঘ একটা সময় আম্বিয়ার ভাষ্য অনুযায়ী তিনি আসলে শারীরিকভাবে জামাই অক্ষম হওয়ার কারণে তার মন তার ভাসুরের দিকে যায়, আর তার ভাসুর আব্দুল কাদের সাহেব তিনিও ছোট ভাইয়ের স্ত্রীর দিকে আসলে তাদের চোখাচোখি হচ্ছিল। তো একটা পর্যায়ে আপনার তাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়ায়। আর এই সম্পর্কটা গড়ানোর যে সুযোগটা সেটা হয়েছিল যে মিঠু যিনি, তিনি আপনার ইটভাটার শ্রমিক ছিলেন। তা আপনারা জানেন যারা ইটভাটা শ্রমিক হিসেবে কাজ করে বেশিরভাগ সময় তারা মানে সিজনে গিয়ে বাড়ির বাইরে লম্বা একটা সময় থাকে। তো সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ভাসুর আব্দুল কাদের আর আম্বিয়া বেগম টানা তারা আপনার মানে কি বলা হয় মেলামেশা করতে থাকে। তো একটা পর্যায়ে মেলামেশাটা ভালোবাসায় মানে পরিণত হয়ে যায়। তা আব্দুল কাদের আম্বিয়াকে বিয়ে করার প্রস্তাব দেন। এখন তার যেহেতু স্বামী আছে আর এই আব্দুল কাদের যেহেতু তার ভাসুর, তো এখানে বিয়েটা অনেকটাই ঝামেলা। আর যদি মিঠু জীবিত থাকে সেটাও ঝামেলা। এই কারণে তারা এক মাস্টার প্ল্যান করেন। অনেক প্রবাসী ভাই, অনেক দেশি ভাই এই গল্পটা থেকে একটু সাবধান থাকেন যাদের পরিবারে সমস্যা টমস্যা আছে স্ত্রীদের সাথে, কারণ আল্লাহ না করুক এই ঘটনাগুলো হচ্ছে সমাজে অনেক সময় হচ্ছে। তো এই আম্বিয়া বেগম আর আব্দুল কাদের যে মাস্টার প্ল্যান ছিল যে এই মিঠু যখন একদিন বাড়িতে আসে তখন আম্বিয়া বেগম রাতের বেলা পান্তা ভাতের সাথে তিনটা মানে উচ্চ মাপের উচ্চ পর্যায়ের তিনটা ঘুমের ওষুধকে সে মিক্স করে পানি ভাতের সাথে তরকারি টরকারি দিয়ে মিঠুকে খাওয়ায়। তো খাওয়ার পরপরই মিঠু গভীর ঘুমে আপনার আচ্ছন্ন হয়ে যায়। আর ওই সময় তার ভাই, বড় ভাই আব্দুল কাদের, তিনি রুমে প্রবেশ করেন। তারপরে মিঠুর গলায় গামছা পেঁচিয়ে তাকে টেনে ধরেন। আর তার স্ত্রী আম্বিয়া বেগম তিনি মিঠুর দুই পা যখন তিনি ছটফট করছিলেন সেই দুই পাকে তিনি চেপে ধরেন। চেপে ধরার পরে যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা এই লাশ কি করবে সেটা নিয়ে মাস্টার প্ল্যান করেন যে এ লাশ বাড়ি থেকে বেশ কিছু দূরে তারা ফেলে দিবে, তারপরে এসে তারা নিজেদের মতন ঘটনা সাজাবে। এখন দুইজন এই লাশ নিয়ে যখন রাস্তার মধ্যে বের হইল, কিছু দূর যাবার পরে আপনার সমস্যা হয়েছে, হঠাৎ করে রাস্তা থেকে গাড়ি আসতেছিল, তো ভয় পেয়ে তারা লাশটাকে ওই রাস্তার পাশেই ফেলে রেখে চলে আসেন। আইসা দুজনে মিললে আরেকটা প্ল্যান করেন যে এই মুহূর্তে ঘটনাটা কি করা যায়। তো একটু পরে আব্দুল কাদের ঘর থেকে বের হয়ে যায়। আম্বিয়া বেগম ঘরের ভিতর থেকে হঠাৎ করে চিৎকার করে ওঠেন, আমার স্বামীকে মেরা ফেলছে গো, আমার স্বামীকে মেরা ফেলছে। তো রাতের বেলা আহ মিঠুর বাবা আবার এই আব্দুল কাদের নিজেও হাজির হন, বাড়ির মানুষ হাজির হন। ঘটনা কি? আম্বিয়ার বক্তব্য অনুযায়ী যে রাত্র একটা দেড়টার দিকে কে বা কাহারা দরজার মধ্যে টোকা দিয়ে বলে, মিঠুর বউ আসনি গো, মিঠুর বউ আসনি। তো তিনি একটু পরে যখন দরজা খোলেন, দরজা খুলে তিনি ঘটনাস্থলে কাউকে দেখতে পাননি যে বাহিরে খালি। এরপরেই তিনি তার স্বামীকে খোঁজ করেন। খোঁজ করতে করতে গিয়ে বাড়ির থেকে কিছুটা দূরে রাস্তার ধারে তিনি তার স্বামীর মৃতদেহ আবিষ্কার করেন। এরপরে বিষয়টা নিয়ে মিঠুর বাবা আব্দুল্লাহ সাহেব তিনি আপনার ওই যে নাটোর থানাতে বিষয়টা মামলা করেন। পরবর্তী সময় মামলার বিষয়টা আপনার স্থানীয় গোয়েন্দা বিভাগ লাশের সুরল সুরতহাল বা ময়নাতদন্ত রিপোর্ট প্লাস আম্বিয়াদের পারিবারিক যে বিষয়গুলো বাড়িতে কিছুটা কানাঘুষা ছিল, তো সেইখান থেকে পুলিশ তাদের মতো করে অবশেষে এই ঘটনার মানে আসল ঘটনাটা সেটা উদ্ধার করে। আর আম্বিয়া তিনশো চৌষট্টি ধারায় আপনার জবানবন্দি দিয়েছেন। আর আম্বিয়ার দেওয়া জবানবন্দিকে উপলক্ষ করে আব্দুল কাদের বা ভিকটিমের বড় ভাইকে আসলে অ্যারেস্ট করা হয়। তাকে অলরেডি থানা পুলিশের মাধ্যমে কি বলা হয় যে কোর্টে প্রেরণ করা হয়েছে। আর আম্বিয়াও মামলার প্রধান আসামি হিসাবে তাকেও আসলে থানা হাজতে নিয়ে যাওয়া হয়েছে। এই হচ্ছে ঘটনা। এখন এই ঘটনাগুলা সমাজের মধ্যে আপনার একটা ইঙ্গিত বহন করে। আপনাদের উদ্দেশ্যে বলি, অনেক ভাই আছেন শারীরিকভাবে আপনি অক্ষম, একটু অ্যাডাল্ট কথা, আপনি শারীরিকভাবে অক্ষম, এইটা এই মুহূর্তে আপনি জানেন কিনা না জানেন, একটা সার্ভে অনুযায়ী বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ফিফটি পার্সেন্ট প্লাস পুরুষ শারীরিকভাবে অক্ষম। এটার কয়েকটা কারণ। কিছু কারণ হচ্ছে যে খাবারে ফরমালিন, দুই নাম্বার হচ্ছে টেনশন, নানান ধরনের টেনশন, সামাজিক টেনশন, পারিবারিক টেনশন, নানান ধরনের অফিসের টেনশন। থার্ড হচ্ছে যে কন্টিনিউ আমরা সেলফোন ইউজ করছি, এগুলার কিছু রেডিয়েশনমূলক ক্ষতি আমাদের আছে। সাবধানতার জন্য বলি, যারা কন্টিনিউ মোবাইল ফোন সামনের দুই পকেটে রাখেন, ডাক্তারি ভাষ্য অনুযায়ী এতে আপনার শারীরিক যে ক্ষমতা সেটা কিছুটা হ্রাস পায়। অনেকে এগুলা জানেন, নতুন কথা না, এগুলা খুব কমন ফ্যাক্ট। আপনার শারীরিক সমস্যা থাকতেই পারে। বিজ্ঞানের উৎকর্ষের মাধ্যমে আমরা এই জিনিসটা জানতে পারছি। আগে কারো ঘরে যদি সন্তান না হইতো, আমাদের বোনদেরকে কন্টিনিউ দায়ী করা হইতো যে বেডির বাচ্চা হয় না, বন্ধা। কিন্তু বিজ্ঞানের এই উন্নতর মাধ্যমে আমরা এটা খুঁজে পাইছি যে আসলে সন্তান না হওয়ার পিছনে নারী না, পুরুষেরও হাত আছে। ছেলে সন্তান বা মেয়ে সন্তানের জন্য নারীরা দায়ী না। অনেক বোনেরা আছেন এই বিষয়গুলো জানেন না। আপনার সন্তান ছেলে হচ্ছে না, শুধু মেয়ে হচ্ছে, এই ক্ষেত্রে আপনার স্বামী দায়ী, আপনি না। আর অনেক ক্ষেত্রে, বিশেষ বিশেষ ক্ষেত্রে নারীরা দায়ী হয়। তবে চিকিৎসা বিজ্ঞান যথেষ্ট উন্নত করছে। কলিকাতা হারবাল, ডিশ লাইনের অ্যাড, বিশেষ করে আপনি একটু খেয়াল করেন রাস্তাঘাটে যেখানে সেখানে এই যে মানুষগুলো আপনাদেরকে কলিকাতা হারবালের বিভিন্ন বনাজি ওষুধের কাগজ দিচ্ছে, এটা থেকে তাদের কোনো প্রিন্টিং খরচ হচ্ছে না। একটা মানুষ প্রতিদিন দাঁড়াইয়া bus stand, C N G stand, rail স্টেশনে তাদের এই যে কর্মীরা প্রতিনিয়ত প্রিন্টিং খরচের বিলও আছে তাদের, এগুলো এই যে রাস্তাঘাটে ফালাচ্ছে পকেটের টাকা খরচ কইরা, আসলে তাদের ফায়দাটা কোথায়? ফায়দাটা হচ্ছে ওইখানে বস, যে এরকম এক হাজার কাগজ যদি ফালায়, মিনিমাম দশজন মানুষ এই কাগজগুলো গোপনে পকেটে ভাঁজ করে ঢুকায়, তারপরে যাইয়া নিচে দেখানো নাম্বারে ফোন করে। ফোন করার পরে হয় কি, এই মানুষগুলো সেই কবিরাজদের কাছে যায়, আদা তাদের থেকে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু এই ভণ্ড কবিরাজরা, প্রতারকরা আপনার হাতায় এনে। কেমিক্যাল যে মানে কি বলা হয় যে মানে নর্মালি যে ঔষধ, নর্মালি যে ঔষধ শারীরিক উত্তেজনা বর্ধক নানান ধরনের ঔষধ আছে আপনারা জানেন, তো কিছু আছে এগুলো ডাক্তার কিন্তু আপনাকে প্রেসক্রাইব করে। ফার্মেসির ডাক্তারের কথা শুই না, কবিরাজের কবিরাজের ওই যে বনাজি ওষুধ খাইছেন, সে হয়তো দেখা গেছে কোনো একটা যৌন উত্তেজক ওষুধ সে ওইটার মধ্যে মিক্সিং করে আপনারা পানি হিসেবে শালসা মালসা হয়ে খাওয়াই দিছে। আপনি ওই দিন এসে দেখছেন আপনি খুব হিট, শরীর গরম, কিন্তু আপনি জানেন না অজান্তে আপনি আপনার কি ধরনের ক্ষতি করছেন।
একজন রেজিস্টার্ড ডাক্তার যারা চর্মযৌন বিশেষজ্ঞ আছে তাদের কাছে যান, নিজের গোপন রোগ সমস্যার কথা খুলে বলেন, চিকিৎসার মাধ্যমে পরিবর্তন হয়ে যাবেন। কিন্তু আপনি যদি এই হারবাল মার্বাল খান গোপনে, কলিকাতা হারবাল সহ নানান ধরনের, এটা জাস্ট একটা নাম আর কি, তো এরকম নানান ধরনের এই প্রোডাক্টগুলো আছে, সেগুলোতে যাইয়েন না। হেরা কিন্তু দুইজন এরকম দশ হাজার বিল যখন তারা করে, দশ হাজার মানুষের জন্য কাগজ খরচ হয়তো খরচ হয়েছে তাদের পঞ্চাশ হাজার, পাঁচটা রুগী গেলে তাদের থেকে পাঁচ লাখ খোয়াই ফেলে। আপনি গরিব মানুষ, আপনি অনেকে আছেন মূর্খ মানুষ, বোঝেন না জানেন না, যাইয়া ভাই গোপনে গোপনে হারবাল খান, দুই চার দিন শরীরটা ভালোই থাকে, ভাবিও খুশি আপনিও খুশি, কিন্তু এক মাস পরে টের পান আপনার ব্যাটারি ফিউজ। আপনি এগুলাতে খুব সাবধান। আমরা সচেতন করার ট্রাই করছি, জাস্ট আপনি সচেতন হন। আর এই ধরনের সম্পর্কগুলাতে বললাম না যে আপনি শারীরিক অক্ষম হলে বিয়ে করেন না, এগুলো নানান সমস্যার সূত্রপাত করে। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক এইসব বিষয়গুলো থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।